এই দেখেন শফিক ডাকাইত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাইত, শফিক ডাকাইত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাইত, শফিক ডাকাইত, শফিক ডাকাইত লন্ডনে।
দশ মাসে ডক্টর ইউনূসের এগারোতম বিদেশ সফর, মানে ইংল্যান্ড সফর সবচেয়ে অস্বস্তিকর, লেজে গোবরে অসম্মানজনক। সংবর্ধনা জানাতে রাজা চার্লস বা ইংল্যান্ড সরকারের কোনো প্রতিনিধি কর্মকর্তাও সেখানে উপস্থিত ছিলেন না। ব্রিটেনের সরকার বোধহয় জানেই না বাংলাদেশের সরকার প্রধান সে দেশে গেছেন। তারপরও হিথ্রো বিমানবন্দর থেকে শুরু হলো যে বিক্ষোভ, সেটা যে শেষ হলো ডক্টর ইউনূস যে হোটেলে উঠেছেন সেই পর্যন্ত। রাস্তায় জনগণ তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ এবং পানি, সেটির সঙ্গে আরেকটা হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে তৃতীয় টার্মিনাল। ডক্টর ইউনূসের প্রেস সচিব সম্মেলন করে বললেন যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এর সঙ্গে বোধহয় বৈঠক হচ্ছে না, কারণ তিনি নাকি কানাডা সফরে আছেন। পরবর্তীতে জানা গেল যে তিনি ব্রিটেনেই আছেন। এখন যে দেশে গেলেন সেই দেশের প্রধানমন্ত্রী দেশে আছেন না বিদেশে আছেন, সেই তথ্যটি সরকারের প্রেস সচিব দিতে পারলেন না। দূতাবাসও কি জানতো না যে বিরাট লাটবহর নিয়ে সরকারি সফর এটি বললেও এটি আসলে দ্বিপাক্ষিক সফর যে নয় তা ইতিমধ্যে প্রমাণিত। প্রবর্তিত নতুন একটি পুরস্কার হারমোনি, সেটি তিনি যে গ্রহণ করবেন বলা হলো, কিন্তু ওয়েবসাইটে গিয়ে দেখা গেল যে পুরস্কার প্রাপ্তদের তালিকায় ডক্টর ইউনূসের নাম নেই। পার্লামেন্টারি গ্রুপের সঙ্গে কথা বলেছেন, সেখানে দেখা গেল দুজন বাংলাদেশি বংশোদ্ভূত সহ কয়েকজন। সেখানে আবার দ্বিপাক্ষিক বৈঠকই যদি হবে, কিন্তু পতাকা শুধু বাংলাদেশের, যেটি ভিডিও করেছেন প্রেস সচিব। কি ছেলে মানসী হাউস, চ্যাথাম হাউসে তিনি সেখানে বক্তৃতা দিয়েছেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। এই সমস্ত প্রশ্নের অধিকাংশ প্রশ্নের তিনি কোনো উত্তর দেননি, এড়িয়ে যান বরাবরের মতো।
Those are related to your uh, reformation, which is reform. So now my question is to you that when you see that uh, the Bangladesh first president, uh, Bangabandhu Sheikh Mujibur Rahman's, his house was demolished by over the six hours uh, by uh, Dhaka City Corporation bulldozer. So there.
So it's a kind of period that we have gone through. Things have calmed down, come to order. Now we are dealing with it. Bringing order to the nation was a big task for us because the police force that we got, yesterday they are shooting at the kids. And today suddenly they said, okay, clear the road, get out. Who are you? They want, they want to beat you up because you killed my brother, you killed my son, you killed, killed my sister. And now you're telling me To do what, what to do. So
আর বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ব্যাপারে তিনি বলেছেন তখন নাকি পুলিশের কোনো মনোবল ছিল না। অতএব কিন্তু আমরা জানি যে সেখানে পুলিশ এবং সেনাবাহিনী দুই উপস্থিত ছিলেন, কিন্তু তারা কিছু সময় সেখানে অপেক্ষা করে, তার মানে সরকারি কোনো নির্দেশনা ছিল না যে ভাঙাটা প্রতিহত করার জন্য, এই জন্য তারা ফেরত আসেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ, সেটি নাকি মানে একটি বড় ঘটনা। ডক্টর বিএনপি সহ অধিকাংশ দল যেখানে দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছেন, সে সময় আচমকা ঈদের আগের দিন ডক্টর ইউনূস জাতির সামনে ভাষণ দিয়ে বললেন যে পরবর্তী বছরের এপ্রিলের নির্বাচন হবে। চতুর লোভী একজন লোক তারেক রহমানকে দিয়ে তার এই খায়েশ পূরণ করবেন, এটা নিশ্চয়ই তারেক রহমানের মতো লোকের দ্বারা সেটা হবে না। ডিসেম্বরের যৌক্তিক দাবিতে অনড় থাকবেন নাকি ডক্টর ইউনূসকে আরাম দিবেন, তা আর দুদিন পরেই জানা যাবে।